নমস্কার বন্ধুরা, সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি অনেক দিন পর, কারণ মাঝখানে স্টুডেন্টদের সব পরীক্ষা চলছিল, প্লাস হচ্ছে আমার মেয়েরও পরীক্ষা চলছিল, তো নতুন করে ভিডিও আপনাদের দিতে পারিনি। তবে কিছু ভিডিও করে রেখেছি, ধীরে ধীরে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখন হঠাৎ মাত্র একটা চলে গেলাম বিয়ে বাড়িতে। তো এই যে আমরা এখন চলে এসেছি, একটু ফাঁকাই রয়েছে বেশ। তো আপনাদের দাদাভাই চলে যাচ্ছে আগে এসেই, বলে আমি কফি খাবো, তো কফি খেতে চলে যাচ্ছে। যেহেতু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তো বলে এক এক কফি খেয়ে নিই। যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ ফাঁকাই রয়েছে। আর সাইডে দেখুন বন্ধুরা, কাজগুলো এত সুন্দর লেগেছিল যে কি বলবো আপনাদেরকে, সত্যি কারুকার্যের কোনো তুলনাই হয় না। গণেশায় দেবতাকে দেখুন। আর আমি এদিকে ভিডিও করছি, আর মাম্মাম দেখুন কফি নিয়ে চলে এসেছে আপনাদের দাদাভাই সাথে গিয়ে। কফি এত গরম ও খেতে পারছে না, বলছে বাবা আমি এখন ধরবো কি করে আর খাবো কি করে। একটু ফুঁক দিচ্ছে আর একটু একটু এদিক ওদিক তাকাচ্ছে। তো তারপরে গেলাম কনের কাছে, যার আজকে বিয়ে মামুনি, তো মামুনির কাছে গেলাম। আর এখন তার ভিডিও শ্যুট চলছে, তো ভিডিওগ্রাফার উনি একটু সাজিয়েও দিচ্ছেন ভালো করে কেমন করে করবে, যেহেতু এখনও বর আসেনি তো বাকি রয়েছে, ওই জন্য ভিডিও শ্যুটটা আগে করে নিচ্ছে। লোকজনও একটু কম রয়েছে এখন, তার জন্য ভিডিও শ্যুটটা ভালো হবে।
চলো এবার। না জল নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো। হ্যাঁ দেখে আমরা পরে বলছি না, এখানে কিছু আমার দেখার নেই, চলো চলো। আচ্ছা দাঁড়াই, একসঙ্গে তো যাবো, দাঁড়াও দাঁড়াও। এ দিদা দেখবে, বুড়া মা দেখবে, চলে আসো আসো।
আর এদিকে সব বসে রয়েছে। আপনাদেরকে এখন দেখিয়ে দেব বিয়ের মণ্ডপটা, যেখানে বিয়ে হবে। এই যে দেখুন খুব সুন্দর সাজিয়েছে বিয়ের মণ্ডপ এটা।
তো এখন বর কাছাকাছি চলে এসেছে, তার জন্য এই যে দেখুন বাজনা রেডি হয়ে গেছে। আর সত্যি কি বলবো, এটা এত সুন্দর হাসি পাচ্ছিল তখন। তো মাম তো হেসেই যাচ্ছে, বলে মা মা দেখো মানুষের থেকে কত বড় দেখো। তো দেখাচ্ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলুন বন্ধুরা এখন যাওয়া যায় বর দেখি। এই যে বর বরণ চলছে এখন, এই যে শাশুড়ি মা মানে মামুনির মা বরণ করছে, তারপরে হচ্ছে জেঠিমা বরণ করছে। তো মা, কাকিমা, জেঠিমা এরা এই সবাই মিলে এখন বরকে বরণ করে নিচ্ছে। এনারাও সবাই পাশে রয়েছে একে একে। আর মামুনির হচ্ছে দিদি রয়েছে পাশে, মানে বরের হচ্ছে শালি। যেহেতু রোডের পাশে একদম নামখানা রোড, এটা কাকদ্বীপ নামখানা রোড যেটা, তো পাশ দিয়ে গাড়িও যাচ্ছিল, সেটাও দেখালাম। কিছু করার নেই এখন। তো আমরা যখন প্রথমে এসেছিলাম তখন কিন্তু পকোড়া স্টলে এত ভিড় ছিল না, বেশ ফাঁকাই ছিল। তো আমরাও বেশ ভালোই খেয়েছি, মিথ্যে কথা বলবো কেন। আর এখন দেখুন বন্ধুরা কি ভিড় পড়ে গেছে। তো আমি কফি ফুচকা খাইনি, শুধু পকোড়াই খেয়েছিলাম। তো দেখুন এখন বড্ড ভিড় হয়ে গেছে।
তো বন্ধুরা এখন চলে এসেছি খেতে। তো এই যে খাওয়ার মেনুটা দেখতে পাচ্ছেন, মেনু কার্ডটা রয়েছে আপনাদের সামনে, তো সেটাকে ভালো করে দেখিয়ে দিলাম। আর এখন আপনাদের দাদাভাইও প্লেট ধুয়ে নিচ্ছে। আমি তো এখনও সময় করিনি। এই যে মামনি শুভঙ্কর এর শুভ বিবাহ, আর এক সাইডে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। প্রায় 130 জনের মতন সিট রয়েছে এখানে। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই। তো তার মাঝখানে যতটুকু পারবো আপনাদের সামনে তুলে ধরবো। মাম্মাম ভ্যান চাচ্ছে দেখুন। আর এই সাইডটাতে এখনও পুরো খালি রয়েছে, এমন কিছু রাত হয়নি। তো যেহেতু আমরা বাড়ি ফিরে আসবো এত দূর থেকে, তো তার জন্য আমরা খেতে বসে গেছি। প্রথমে salad, fried rice, chilli chicken তো রয়েইছে। তো চলুন এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে, তো সেই আশায় রাখলাম। Tata, bye bye, good night.